Hello guys, good morning. আজ জলষষ্ঠীর পুজো আছে, তাই স্নান করে যাচ্ছি। এদিকে প্রায় পুজো শেষ হয়ে গেছে। তারপর হাপি আমাকে দুটো ফল দিল ওর ঝুড়ি থেকে, আর এদিকে সবাই পুজো করছিল। আর তারপর হাপি দেখাচ্ছিল ওর ঝুড়িতে কি কি ফল আছে।
তাহলে ঝুড়ি নিয়ে দাঁড়িয়ে।
তারপর সবার লাস্টে আমার মা পুজো করছিল। এই পুজোতে ফলগুলো সব জলে দিয়ে দেয়। আর ছোটবেলায় আমরা আগে থেকে জলে নেমে থাকতাম ফল কুড়োবো বলে। এখন বড় হয়ে গেছি, তা বলে এখন সেই স্বভাব যায়নি। তো এরপর দেখো লাঠি দিয়ে ফলগুলো টেনে তুলছে। যেহেতু কিছু ফল ভেসে চলে গেছিল, তার জন্য লগা দিয়ে জল থেকে ফল তুলছিল ঋতু। আর এদিকে আমিও জল থেকে ফলগুলো তুলে নিলাম। আর দেখো তখন থেকে ও অনেক চেষ্টা করে যাচ্ছে, তারপর অবশেষে পেয়েছে যদিও, আর আমাকেও দিয়েছিল। এরপর মা আমাদের ফোঁটা পরিয়ে দিল। তো তারপর প্রসাদ খেয়েছিলাম। তো ব্লগটা এতটাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।